ভিডিওটি শুরু হবার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে যেসব ভিডিও রয়েছে তা হয়তো আপনাকে অবাক করবে। তো আমাদের সাথেই থাকুন।
90 দশকের জনপ্রিয় ও লাস্যময় অভিনেত্রী ছিলেন সুরাইয়া রাত্রি, যার অভিনয়, কণ্ঠ ও লুকে ছিল আধুনিকতার ছোঁয়া। তিনি সেই সময় বেশ কিছু সেরা নাটক দর্শককে উপহার দিয়েছেন, যা নিয়ে আজ কথা বলবো। তো শুরু করা যাক। প্রথমে আসি 10 নম্বরে, আর 10 নম্বরে কথা বলবো কবে হবে দেখা নাটকটিকে নিয়ে, যেটি সম্পূর্ণ প্রেমের গল্প নিয়ে তৈরি। এখানে একসাথে অভিনয় করেন মাহফুজ আহমেদ ও রাত্রি। মূলত ভালোবাসা ও সংঘাত নাটকটির মূল বিষয়। তো না দেখে থাকলে অবশ্যই দেখে ফেলুন। 9 নম্বরে কথা বলবো রাতের পাখি নাটকটিকে নিয়ে, যেটি মূলত পাহাড়ি মানুষের জীবন নিয়ে তৈরি। এখানে রাত্রির পাহাড়ি লুক সকলকে মুগ্ধ করবে। নাটকটিতে আরও অভিনয় করেছেন আজিজুল হাকিম। 90 দশকে এই নাটকটি বেশ প্রশংসিত হয়। 8 নম্বরে কথা বলবো অপরাহ্নে ভালোবাসা নাটকটিকে নিয়ে, যেখানে একসাথে জুটি বাঁধেন আজিজুল হাকিম ও সুরাইয়া রাত্রি। মূলত তাদের দুজনের রসায়নেই নাটকটি তৈরি এবং এটিও সম্পূর্ণ ভালোবাসার গল্প। বাস্তবিক অভিনয় ও সেরা নির্দেশনায় তৈরি এই নাটকটি সকলের অবশ্যই ভালো লাগবে। যথারীতি এই নাটকটিও 90 দশকে প্রচারিত হয়। 7 নম্বরে কথা বলবো সাকিন সারিসুরি ধারাবাহিক নাটকটিকে নিয়ে। এটি 90 দশকের না হলেও রাত্রি এখানে সেরা অভিনয় দেখান, যেখানে তিনি জুটি বাঁধেন জাপান ডাক্তার অর্থাৎ চঞ্চল চৌধুরীর সাথে। গ্রাম্য চরিত্রে বেশ প্রশংসা পাওয়া রাত্রির অভিনয় এখানেও সকলের ভালো লাগবে। তো না দেখে থাকলে এখনই দেখে ফেলুন। 6 নম্বরে কথা বলবো 90 দশকের আরেকটি জনপ্রিয় নাটক আগন্তুককে নিয়ে, যেটি রাত্রির করা সেরা কাজগুলোর মাঝে একটি। এখানে মূলত 90 দশকের প্রেক্ষাপট ও ভালোবাসা সুন্দরভাবে ফুটে ওঠে। বর্তমান সময়ের সকলেরই নাটকটি ভালো লাগবে। নাটকটিতে আরও অভিনয় করেছেন তৌকির আহমেদ। এবার 5 নম্বরে কথা বলবো হীরামন নাটকটিকে নিয়ে, যেটি মূলত কল্পকাহিনী নিয়ে তৈরি। এখানে রাত্রিকে রাজকন্যা চরিত্রে দেখা যায়, যা সে সময় বেশ আলোচিত হয়। 90 দশকে মূলত এই নাটকটির জন্যই রাত্রি বেশ জনপ্রিয় হয়ে ওঠে। তো না দেখে থাকলে এখনই দেখে ফেলুন। 4 নম্বরে কথা বলবো তুমি আসবে বলে নাটকটিকে নিয়ে। এখানেও একসাথে জুটি বাঁধতে দেখা যায় আজিজুল হাকিম ও সুরাইয়া রাত্রিকে। মূলত মিষ্টি প্রেমের গল্প নিয়ে এই নাটকটিও তৈরি, যেখানে রাত্রি তার সেরা পারফরমেন্স দেখান। 90 দশকের সেরা নাটকগুলোর মাঝে এটি অন্যতম, যা সকলেরই ভালো লাগবে। 3 নম্বরে কথা বলবো কখন বাজবে সেই ঘন্টা নাটকটিকে নিয়ে, যেটি সমাজের বিভিন্ন দিক, ভালো লাগা ও অভিমানের উপর ভিত্তি করে তৈরি। এখানে একসাথে অভিনয় করেন আজিজুল হাকিম, রাত্রি, বুলবুল আহমেদ সহ আরও অনেকে। মূলত সেরা গল্প ও অভিনয় তৈরি এই নাটকটিও সকলের ভালো লাগবে এবং এটিও 90 দশকের একটি সেরা নাটক। 2 নম্বরে কথা বলবো আংটি নাটকটিকে নিয়ে, যেখানে রাত্রির অভিনয় বেশ প্রশংসিত হয়। মূলত এখানে ভালোবেসে ঠকে যাওয়ার এক চরিত্রে রাত্রিকে অভিনয় করতে দেখা যায়, যেখানে আরও ছিলেন আজিজুল হাকিম। 90 দশকের আলোচিত কয়েকটি নাটকের মাঝে এই নাটকটি অন্যতম।
এবার সর্বশেষ অর্থাৎ ১ নম্বর, আর ১ নম্বরে কথা বলবো সোনালী সন্ধ্যায় নাটকটিকে নিয়ে, যেখানে ভালোবাসার বিভিন্ন দিক খুব সুন্দরভাবেই ফুটে ওঠে। আজিজুল হাকিম ও রাত্রির করা এই নাটকটি সকলকে বেশ মুগ্ধ করবে। মূলত এটিও রাত্রির করা সেরা কাজগুলোর মাঝে একটি। তো একে একে আমরা রাত্রির করা ৯০ দশকের ১০টি সেরা নাটক নিয়ে কথা বললাম, যা হয়তো সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।